আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম Santa Tops Collection থেকে। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর থ্রি পিস দেখাই দিব। মাত্র দুইটা ডিজাইন থাকবে, তিনটা কালার, টোটাল 6 পিস দেখাই দিব। এই ডিজাইনটার তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার, তো টোটাল 6 পিস দেখা দিব। কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন খুবই সুন্দর একবার ঈদ কালেকশনটা দেখানো শুরু করে ফার্স্টে আপনাদের জন্য। খুবই সুন্দর ডলার বসানো আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এই সরি সিকোয়েন্স না, ডলার বসানো আর হলো ঝাড়খান স্টোন লাগানো আছে। খুব সুন্দর পিটানো কাজ করা থাকবে। ড্রেসটা দেখেন, লুকটা দেখেন, এরকম শেডের ভিতরে আসলো। তিনটা কালার থাকবে, তিনটা কালার খুব সুন্দর কালার হাতে থাকবে, হাতের দোনো পাশে কাজ করা থাকবে। দেখেন এই জায়গাটাও কাজ করা, ইভেন এই জায়গাটাও কাজ করা থাকবে। এই ড্রেসটা কালার হবে তিনটা কালার, তিনোটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আচ্ছা, এটার সাথে থাকবে মূলত একটা ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে। প্যান্টের এদিকে খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন আমি কোন ডাবল করে দেখাইছি, এই দেখেন ডাবল করে দেখালাম, যাক একটা সিঙ্গেল করে আমি দেখাই দিই। এই দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে। এই যে পুরো চারপাশে খুব সুন্দর করে লেস লাগানো আছে, খুব সুন্দর, খুব সুন্দর। এখন আসলে বুঝতে পারবেন এই ড্রেসটার গেট আপটা। যারা ঢাকার ভিতর আছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা, ঢাকা 1205, লিফটের 4। লিফটের 4-এ উঠে দেখতে পারবেন Santa Tops Collection. তো ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমার কাছে এত ভালো লাগছে আসলে আমিও বুঝতে পারি নাই এত সুন্দর হবে। আর এবারগুলো আমাদের Eid collection totally different different collection থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, আমি ডাবল করে দেখালাম, খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। আমরা শোরুমে বিক্রি করতেছি 4, 4.5 সেল করতেছি অলরেডি। আমাদের অনলাইনের জন্য মাত্র 3500 টাকা, 3500 টাকা এই ড্রেসটা থাকবে। যারা হোলসেল নেবেন আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিচ্ছি। হোলসেলের জন্য কথা বলে হোলসেল প্রাইস জেনে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন হোয়াইটের সাথে হোয়াইট কালার সুতো থাকবে, স্টোন থাকবে, ঝাড়খান স্টোন। কালারটা দেখেন মাস্টার একটা কালার, খুবই সুন্দর একটা কালার থাকবে। কালারটা দেখেন, সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা হোলসেল নেবেন যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন ইনশাল্লাহ। এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এটার দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা প্যান্টগুলো আমাদের এইভাবে করে কাজ করা থাকবে, ঠিক আছে? টরে কালার ভিতরে থাকবে, তিনটা কালার, তিনোটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে, ঠিক আছে? বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আপনারা চাইলে ভিডিও কলে ফোন দিয়ে দেখে নিতে পারবেন, আমাদের চাইলে শোরুমে আসতে পারবেন, ঠিক আছে?
প্রাইস মাত্র 3000। এই ভিডিও শেষ কালার শেষ ডিজাইন দেখাই দিব। আসলে আমরা ইউটিউব চ্যানেলে ড্রেস কম দেখাই কেন, আসলে শর্টকাট আপনারা দেখতে পারবেন, না টেনে পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের শান্তা টপস কালেকশনে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার আপডেট আপডেট ভিডিওটা পেতে থাকবেন। হাতার ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে, প্যান্টও খুব সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন ওড়নাটা, ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা। দেখেন Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205 লিফটের 4। যে দুইটা নাম্বার দেখেছেন এই দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। শান্তা টপস কালেকশনের সাথে সবসময় জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।